মুসলিম বিশ্বে ইসরায়েল এবং আমেরিকার মাথা ব্যথার একমাত্র কারণ ইরান। কারণ এই একটি দেশ ছাড়া মধ্যপ্রাচ্যের সব দেশকেই নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সশস্ত্র বাহিনী বা অস্ত্রশস্ত্র নিয়ে পশ্চিমাদের উদ্বেগ ছিল অনেক আগে থেকেই। আয়রন ডোম সহ শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ইরানের ক্ষেপণাস্ত্র হামলা পুরোপুরি ঠেকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। ইরানের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রগুলো অনেক দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম। এমনকি ইসরায়েল পার করে মিশর, অন্যদিকে ইউরোপ, রাশিয়া, ভারত বা চীন পর্যন্ত যেতে পারে সেই ক্ষেপণাস্ত্র। প্রশ্ন হলো, দীর্ঘদিন ধরে বহু ধরনের নিষেধাজ্ঞায় থাকার পরেও ইরান কিভাবে এতটা শক্তিশালী অস্ত্র ভাণ্ডার তৈরি করল? কোন জাদু বলে মধ্যপ্রাচ্যের সব থেকে শক্তিশালী মিসাইল ভাণ্ডারের মালিক হলো এই দেশটি? এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের পর্বে। চলুন শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ক্ষেপণাস্ত্র সক্ষমতা ইরানের সশস্ত্র বাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের মতে ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড়, বিশেষ করে স্বল্প পাল্লা আর মাঝারি পাল্লার। এসব ক্ষেপণাস্ত্র অনেক ক্ষেত্রেই সৌদি আরব ও উপসাগরীয় এলাকার অনেক ইসরায়েলি লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম। তবে দিন দিনই ইরানের ক্ষেপণাস্ত্রের পাল্লা বেড়েই চলছে। গেল কয়েক বছর ধরেই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করতে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে ইরান, এমন দাবি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের। প্রশ্ন হলো, ইরানের বিশাল এই ক্ষেপণাস্ত্র ভাণ্ডার কোথায় লুকিয়ে রেখেছে তারা? অনেকের এই কৌতূহল দূর করেছে ইরানি কর্তৃপক্ষই। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি কিছুদিন আগে কয়েকটি গোপন ছবি পোস্ট করে। ইরানের ক্ষেপণাস্ত্র ও রকেটের ভাণ্ডার দেখাতে এসব ছবি প্রকাশ করা হয়। এছাড়া ইরানের কয়েকটি চ্যানেল মাটির নিচে ক্ষেপণাস্ত্র শহরের ভিডিও প্রকাশ করেছে। এসব ভিডিও দেখে শিউরে উঠবে যে কেউ। ভিডিওতে দেখা যায় মাটির নিচে টানেলের মধ্যে সাজিয়ে রাখা হয়েছে সারি সারি ক্ষেপণাস্ত্র। এগুলো বিভিন্ন মডেলের, বিভিন্ন পাল্লার। মাটির নিচে ওই ক্ষেপণাস্ত্র শহরের ব্যবস্থাপনার জন্যও নিয়োজিত আছে সামরিক বাহিনীর সদস্যরা। মাটির নিচে ইরানের ক্ষেপণাস্ত্র নগরীতে হাজার হাজার ক্ষেপণাস্ত্র ও রকেট মজুদ আছে। হামলার জন্য এগুলো সবসময় প্রস্তুত রাখে দেশটি।
তবে ক্ষেপণাস্ত্র শহরের সত্যিকার অবস্থান কোথায় তা জানা সম্ভব হয়নি। ধারণা করা হয় মাটির নিচে ইরানের মোট চারটি ক্ষেপণাস্ত্র শহর আছে। ইরানের কর্মকর্তারা জানিয়েছেন, পাঁচ স্তর বিশিষ্ট কংক্রিটের নিরাপত্তা ব্যবস্থার ভেতর এসব ক্ষেপণাস্ত্র শহরের অবস্থান। বিভিন্ন পর্বতের এক হাজার ছশো চল্লিশ ফুট নিচে ক্ষেপণাস্ত্র ভাণ্ডারগুলো তৈরি করা হয়েছে। এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে দেশের বিভিন্ন জায়গায়। গত ছয় বছরের চেষ্টায় মাটির নিচে ক্ষেপণাস্ত্র শহর তৈরি করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। শত্রুরা যেন কোনোভাবেই ধ্বংস করতে না পারে সেজন্যই মূলত পর্বতের নিচে এসব ক্ষেপণাস্ত্র শহর তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই ইরানের শক্তিশালী নয়টি ক্ষেপণাস্ত্রের আদ্যোপান্ত, কতটা দূরে আঘাত হানতে পারে এইসব অস্ত্র। ক্ষেপণাস্ত্র সক্ষমতা ইরানের সশস্ত্র বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ারের একটি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের মতে, স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের দিক থেকে ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর। এসব ক্ষেপণাস্ত্র অনেক ক্ষেত্রে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের দাবি, কয়েক বছর ধরে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরির ব্যাপারে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে ইরান। ইরানের আলোচিত কিছু ক্ষেপণাস্ত্রের মধ্যে রয়েছে সাহাব সিরিজের এক, দুই ও তিন, কিয়াম এক, ফাতেহ একশো দশ ও জোলফোগার ক্ষেপণাস্ত্র। এর মধ্যে সাহাব তিন ক্ষেপণাস্ত্রটি পাড়ি দিতে সক্ষম দুই হাজার কিলোমিটার। এই দূরত্বে আছে রাশিয়া, চীন, মিশর ও ভারতের মতো দেশ। তালিকার প্রথমেই আছে খোররাম শহর চার ক্ষেপণাস্ত্র। এটি ঘন্টায় নয় হাজার আটশো আটাত্তর কিলোমিটার গতিতে ছুটে যায় শত্রু ঘাঁটির উপরে। ক্ষেপণাস্ত্রটির ওজন ত্রিশ টন আর পাল্লা দুই হাজার কিলোমিটার। এরপরেই আছে হাজি কাসিম ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রটি এক হাজার চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, দৈর্ঘ্য এগারো মিটার। এটিও নির্দ্বিধায় ইসরায়েলের ভেতরে আঘাত হানতে সক্ষম। এরপরে আছে খায়বার শাকান ক্ষেপণাস্ত্র। এটি এক হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারে, দৈর্ঘ্য দশ দশমিক পাঁচ মিটার। সিজিল ক্ষেপণাস্ত্র, এর ওজন তেইশ টন, পাল্লা দুই হাজার পাঁচশো কিলোমিটার, এর দৈর্ঘ্য সতেরো দশমিক পাঁচ সাত মিটার। পাভে ক্ষেপণাস্ত্র, এটির পাল্লা এক হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। ফাত্তাহ দুই ক্ষেপণাস্ত্র, এর ওজন সাড়ে তিন হাজার থেকে চার হাজার কেজি। সম্প্রতি ইরানের দক্ষিণ জলসীমার উপরে নির্মিত একটি ভূগর্ভস্থ নৌ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করে এই দেশটি, যেখানে দ্রুত আক্রমণকারী জাহাজ এবং অন্যান্য জাহাজের একটি বিশাল বহর রাখা হয়েছে।
আধুনিক যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়া এসব ক্ষেপণাস্ত্রে যে বিশাল ভান্ডার নিয়ে বসে আছে ইরান, তাতে পশ্চিমা বিশ্বের ঘুম যে বন্ধ হয়ে আছে তাতে কোনো সন্দেহ নেই। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে কতটা টিকে থাকতে পারবে সেটাই এখন সবার প্রশ্ন। বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাই আমরা। সামরিক শক্তিতে ইরান কি মুসলিম আইকন হতে পারবে? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।